দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে দেশ এবং দেশের বাইরে থেকে আজকের প্রোগ্রামটি যারা দেখছেন। দর্শক, আপনারা জেনে থাকবেন যে আমাদের যদি একজন কেউ নার্সারি করতে চায় অথবা কেউ ছাদ বাগান করতে চান এবং ছাদ বাগানের আপনার অনেকগুলো গাছ আছে, সেখান থেকে গাছের বৃদ্ধি কিভাবে ঘটানো যায়, কিভাবে আপনি কলম করবেন এবং কিভাবে আপনার একটি সুন্দর ডালিম গাছ আছে, আঙ্গুর গাছ আছে অথবা আপনার লিচু গাছ আছে, তারপরে পেয়ারা আছে, কুল আছে, এই সকল গাছের কাটিং কিভাবে করবেন এবং কি কি কলম হয়ে থাকে সে সকল সমস্ত কলম নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। আপনারা জেনে থাকবেন যে কলম হলো উদ্ভিদের বংশবিস্তারের একটি মাধ্যম। তিন প্রকার কলম, এই কলম সম্পর্কে আজকে বিস্তারিত জানাবো। আমরা এসেছি নড়াইল সদর উপজেলার তুলারামপুর ইউনিয়নের মিন্টু ভাইয়ের খামারে। মিন্টু ভাই একজন প্রগতিশীল উদ্যোক্তা, যিনি নার্সারি সম্বন্ধে কাজকাম করে থাকেন এবং তার বিশাল একটি নার্সারি গড়ে তুলেছেন তিনি। আজকে তিনি আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন কিভাবে আসলে কলম করা হয় সেই বিষয়টা হাতে কলমে জানানোর জন্য, যেন আপনারা এই ভিডিও দেখে উপকৃত হন। তো আর কথা নাই, সামনের কলম বিষয়ে যে প্রতিবেদনটি সম্পূর্ণ উপভোগ করুন। দর্শক, আপনাদের যেমনটি বলছিলাম যে আমরা আজকে কিছু কলম করা, কিভাবে কলম করতে হয় সেটা আজকে শেখাবো আপনাদের। আমরা পরিচিত হই প্রথমে মিন্টু ভাইয়ের সাথে। মিন্টু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি যে আসলে যে কলমের জাদুকর, কলম কিভাবে করতে হয় সেটা আমাদের শেখাবেন আজকে।
জি,
তো প্রথমেই কোন ধরনের কলম আপনি শেখাচ্ছেন আমাদের আমাদের দর্শকদের বলুন।
আমি এখন আমের গ্রাফটিং কলম শেখাচ্ছি দর্শকদের।
আমের গ্রাফ গ্রাফটিং কলম করতে হলে প্রথমে কি কি উপকরণ লাগবে?
জি, প্রথমে আপনার লাগবে এরকম একটা সায়ন। তা জি,
প্রথমে একটা সার নিতে হবে। এটা এটা কি এই যে গাছটা, এই গাছটা কি আটির গাছ?
এই গাছটা আটির গাছ, এটা আটির।
আর যেটা গ্রাফটিং করা হবে, যে সাউন্ডটা নিয়ে আসছেন আপনি, এটা কোন জাতের আম?
জি, এটা এটা আছে আপনার বাড়ি এগারো জাতের আম, এগারো এগারো
বাড়ি ম্যাঙ্গো ইলেভেন, এগারো। তো আমরা প্রথমে গ্রাফটিং করতে হলে কিভাবে গ্রাফটিংটা করতে হবে, সায়নটা আছে,
সায়নটা আছে। তারপরে লাগবে এরকম একটা পলিথিন কাটে টেপ বানানো।
পলিথিন টেপ, এভাবে, তাই তো উপকরণ।
জি জি জি,
আর একটা লাগবে ধারালো ছুরি।
ধারালো ছুরি।
আচ্ছা, খুবই ধারালো ছুরি দেখা যাচ্ছে, এই ধরনের একটি ছুরি আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে কি করতে হবে?
এরপরে গাছটা এরকম ধরে এইভাবে গাছটা কাটা লাগবে, এর অ্যাঙ্গেল করে।
অ্যাঙ্গেল করে। আচ্ছা
এটা বোঝা লাগবে যে কিভাবে গাছটা কাটলি এবং জোড় আসবে, এবং ইয়ে কীভাবে গাছটা ফাড়লি জোড়টা মেলবে সহজে।
আচ্ছা, ওটা কি করলেন? ভি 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 কলম যেটা বলে, তাই তো?
ভি ভি জি, এ দেখেন এই গাছটা এইভাবে, এর সাউন্ডটা এইভাবে কেটে নেওয়া লাগবে। এই যে এভাবে নিয়ে এই সুচালো করে ওর সাথে মিল করে লাগিয়ে দিতে হবে।
একদম সোচালো করে ভির সাথে লাগিয়ে দিতে হবে, তাই তো?
দিয়ে এই এই পলিথিনটা যেটাকে টেপ বলা হয়, এই টেপটা দিয়ে এইভাবে এভাবে দিয়ে এই যে সুন্দর করে জড়িয়ে দিয়ে দেওয়া লাগবে।
এরপরে সুন্দর করে জড়িয়ে দিতে হবে,
দিলে আপনার এক সপ্তাহ থেকে দশ দিনের ভিতরে এটা জোড় এসে যাবে এবং চারা গজায় যাবে মাথার থেকে। এই যে কোনো জায়গায় ফাঁকা থাকবে না, খালি মাথাটায় ফাঁকা থাকবে। দিয়ে এরকম একটা গিরে দেওয়া লাগবে।
মাথাটা ফাঁকা থাকবে।
এই গিরেটা না দিলে এটা
আচ্ছা, দর্শকরা কিন্তু সহজেই আপনারা বুঝতে পারছেন যে কিভাবে অসাধারণভাবে খুব সংক্ষেপে একটা কলম করলেন উনি।
সংক্ষেপে
এই যে ভি কলম যেটা করলেন, ভি গ্রাফটিং, এই গ্রাফটিং করতে আপনার একটা গাছে কতটুকু সময় লাগে?
তিরিশ সেকেন্ড, পঁয়ত্রিশ সেকেন্ড,
তিরিশ সেকেন্ডে একটা গাছে কিন্তু উনি গ্রাফটিং করে ফেলে। এবং এই গ্রাফটিং করলে আপনার বাঁচার সম্ভাবনা কত পার্সেন্ট?
শতকরা পঁচানব্বই পার্সেন্ট আমার কাছে আর কি, পঁচানব্বই পার্সেন্ট আমার কাছে।
পঁচানব্বই পার্সেন্ট আপনার কাছে। তার মানে এটা একটা হাতের কারিশমা বলা যায়, তাই না?
জি
একটা প্র্যাকটিস থাকা উচিত।
জি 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 উচিত,
তা আমাদের দর্শকরা যদি এটা বাড়ি প্র্যাকটিস করে তাহলে কি এভাবেই বাঁচানো সম্ভব?
সম্ভব। এভাবে যদি আমার মতন আমি যেভাবে দেখাইলাম এভাবে যদি করতে পারে বা করে তাহলে বাঁচানো সম্ভব।
জি জি। আপনার এই নার্সারিতে আপনার যে কলম করে আপনি যে চারা উৎপাদন করছেন, কি কি জাতের আপনার কলমের চারা আছে?
জি, আমার কলমের ফলের জগতে যত প্রকার দেশি বিদেশি ফল আছে সব আছে। বিদেশি আম আছে, বিদেশি আম আছে, কিং অফ চাকাপাত, তারপরে আপনার কাটিমন, ব্যানানা, কিউজিআই, Gourmati, three test, B N seven, Arunima, Pushachura, এ জাতের অনেক ধরনের বিদেশি আম আছে।
আমের ভিতরে কি কি আম আছে? জি, তো কত রকম আনুমানিক?
আনুমানিক আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ প্রকারের আমের জাত আছে আমার কাছে।
আপনার যদি কোনো কাস্টমার বা কোনো ক্রেতা যদি এই ধরনের আম কিনতে চায় তাহলে কি আপনি দিতে পারবেন?
হ্যাঁ স্যার, আমি দিতে পারবো।
অনলাইন অফলাইনে আপনি বিক্রি করেন?
হ্যাঁ করি।
তাহলে অবশ্যই আপনার নাম্বার আমাদের স্ক্রিনে দেয়া থাকবে। দর্শক আপনারা যদি কেউ চারা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। মিন্টু ভাই বিশ্বস্ত নার্সারি এবং বিশ্বস্ত চারার একমাত্র জায়গা এবং নার্সারি ম্যান মিন্টু ভাই, তার সাথে সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ।